আসসালামু আলাইকুম my dear student, welcome to another new video. আশা করি তোমরা অনেক ভালো আছো এবং বিগত ক্লাসগুলো তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে করেছো। আজকে আমরা শিখব চিহ্নযুক্ত সংখ্যা গঠন পদ্ধতিগুলো কি। সো আমরা আগের লেকচারগুলোতে আলোচনা করেছিলাম চিহ্নযুক্ত সংখ্যা গঠন আসলে কি, অর্থাৎ যে পদ্ধতির মাধ্যমে কম্পিউটারকে পজিটিভ এবং নেগেটিভ নাম্বারগুলোকে আমরা রিপ্রেজেন্ট করব সেই পদ্ধতিকে বলা হবে চিহ্নযুক্ত সংখ্যা গঠন পদ্ধতি। তো চিহ্নযুক্ত সংখ্যা গঠন পদ্ধতির মধ্যে দেখো তিনটা ভাগ আছে, প্রকৃত মান গঠন পদ্ধতি, একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক। এবং তোমরা বলতে পারো তিনটা পদ্ধতি কেন ব্যবহার করা হয়। প্রথমে প্রকৃত মান গঠন পদ্ধতি আবিষ্কার হয়, আর প্রকৃত মান গঠন পদ্ধতির অসুবিধা ছিল, যে কারণে আধুনিক কম্পিউটার প্রকৃত মান গঠন পদ্ধতি ব্যবহার করে না। তাহলে একের পরিপূরক আবিষ্কার হলো প্রকৃত মান গঠনের অসুবিধা দূর করার জন্য, কিন্তু প্রকৃত মান গঠনের যে সমস্যা ছিল একের পরিপূরকেরও সেম সমস্যা রয়েছে। তাহলে আধুনিক কম্পিউটার কোন পদ্ধতি ব্যবহার করে? দুইয়ের পরিপূরক ব্যবহার করে। সো বিষয়গুলো আমরা এখন সবগুলো আস্তে আস্তে দেখব। এখন আমরা আলোচনা করব প্রকৃত মান গঠন পদ্ধতি কি। অর্থাৎ প্রকৃত মান গঠন পদ্ধতিতে দেখো -12 বের করতে বলছে, 12 এর বাইনারি বের করে নেব। তো 12 এর বাইনারি আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে 12 এর বাইনারি আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে বের করি তাহলে সেটা কি হবে 1100। তাহলে এখন আমাদের কি করতে হবে, 12 এর বাইনারিটাকে 8 বিট রেজিস্টারে বসাতে হবে। সো 8 বিট রেজিস্টারের ডান দিক থেকে আমরা 4টা বিট বসাবো, এই 4টা বিট। তারপরে বাকি 4টা বিট পূরণের জন্য আমরা অতিরিক্ত বাম দিকে 0 দিয়ে নেব, কারণ বাম দিকে অতিরিক্ত 0 দিলে আমাদের সংখ্যাটা তো চেঞ্জ হয় না। এরপরে আমরা কি করব, যখন 8 বিট রেজিস্টারে বসাবো তখন দেখো অষ্টম বিট কত আছে, 0 আছে। অষ্টম বিট যদি 0 হয় তাহলে সেটা কি নাম্বার, পজিটিভ নাম্বার। এখন অষ্টম বিট যদি 1 হয় তাহলে সেটা নেগেটিভ নাম্বার। অর্থাৎ প্রকৃত মান গঠন পদ্ধতিতে আমরা কি করব, প্রথমে ওই নাম্বারের বাইনারিটা বের করে নিব, তারপর সেটাকে 8 বিট রেজিস্টারে বসাবো। অষ্টম বিট 0 দিলে সেটা হয় পজিটিভ নাম্বার, এবং অষ্টম বিট যদি তুমি 1 দাও তাহলে সেটা কি নির্দেশ করবে, নেগেটিভ নাম্বার নির্দেশ করবে। তাহলে এখন বলতে পারো ভাই এখানে তাহলে 8 বিট রেজিস্টার কেন ইউজ করলেন, আপনি তো 16 বিট রেজিস্টারও ব্যবহার করতে পারতেন। সো এটা করার জন্য তোমাকে আগের ক্লাসগুলোতে আমি 8 বিট এবং 16 বিট রেজিস্টারের রেঞ্জ নিয়ে আলোচনা করেছিলাম। সো 8 বিট রেজিস্টারের রেঞ্জ 0 থেকে 127, অর্থাৎ এখানে যে সংখ্যাটা তোমাকে বের করতে বলবে এই ডেসিমেলের রেঞ্জ যদি 127-এর চেয়ে বড় হয়ে যায় তাহলে তুমি আর 8 বিট রেজিস্টারে বের করতে পারবে না। সেখানে দেখো 12 আছে যা 0 থেকে 127-এর মধ্যে, এই কারণে আমরা কি করলাম এখানে 8 বিট রেজিস্টারের মাধ্যমে এটা বের করে নিলাম। তাহলে এখন আসো যে -94 এটার প্রকৃত মান গঠন পদ্ধতিতে মানটা কত হবে সেটা তোমরা বের করবে অবশ্যই। সো এখানে তোমাকে যে প্রকৃত মান গঠন পদ্ধতির মানটাই বের করতে বলবে তা কিন্তু নয়, সেটা ডেসিমেল ভ্যালু তোমাকে বের করতে বলতে পারে। এখানে দেখো 8 বিটের একটা ভ্যালু দেওয়া আছে এবং এটা কোন ফর্মে আছে? অবশ্য প্রকৃত মান গঠন পদ্ধতির ফর্মে আছে। তো এটা কোন ফর্মে আছে? প্রকৃত মান গঠন পদ্ধতির ফর্মে আছে। কিভাবে তুমি বুঝলে? কারণ এখানে তোমাকে বলেই দিবে যে এই যে 8 বিটের একটা বাইনারি ভ্যালু দেওয়া আছে এটা প্রকৃত মান গঠন পদ্ধতির ফর্মে আছে। তাহলে আমরা এটা কি করব? এখানে দেখো অষ্টম বিট 1 আছে, অর্থাৎ চিহ্ন বিট 1 আছে। চিহ্ন বিট যদি 1 থাকে তাহলে আমরা সেটা কি জানি একটা নেগেটিভ নাম্বার, সো আমরা মাইনাস দিয়ে নিলাম। এখন সেটা কত নেগেটিভ নাম্বার সেটা বের করার জন্য আমাদের বাকি 7 বিটের দিকে খেয়াল রাখতে হবে। সেখানে বাকি 7 বিট কত আছে? 0 1 1 0 3টা 1। সো ডান পাশে যে 1, সে 1-এর মান কত? 2 to the power 0 মানে 1। তারপরে 1-এর মান কত? 2 to the power 1 মানে 2। তারপরে 1-এর মান 2 to the power 2 মানে কত? 4। তারপরে কত আছে? 0। এই 0 তো আমরা ধরবো না, কারণ এটা গুণ করলে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তারপরে 1-এর মান কত? 2 to the power 4 মানে 16। তারপরের 1 কত আছে? 2 to the power 5 মানে কত? 32। সো এই সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে যে ভ্যালু পাবো সেটা হচ্ছে আমাদের এই সংখ্যাটার বা এই প্রকৃত মান গঠনের ফর্মের ডেসিমেল ভ্যালু। তাহলে এটা এই সবগুলো ভ্যালুকে যদি তুমি যোগ করো তাহলে সেটা ডেসিমেল ভ্যালু কত আসবে? 55। অর্থাৎ অষ্টম বিট যেহেতু 1 আছে তার মানে এটা একটা নেগেটিভ নাম্বার, এই কারণে আমরা মাইনাস দিয়ে নিলাম। তাহলে বাকি যে 7 বিট এটাকে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি তাহলে সেটা কত আসে? 55। তাহলে ওভারঅল আমাদের কি দাঁড়ালো? এটার ডেসিমেল ভ্যালু হচ্ছে -55। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমি একটা কাজ দিব, এটা বের করে আমাকে দেখাবে। 1 1 0 1 1 0 1, অর্থাৎ এটা প্রকৃত মান গঠন পদ্ধতির ফর্মে আছে। তোমাকে এটা ডেসিমেল ভ্যালু বের করতে হবে, বের করে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখব একের পরিপূরক পদ্ধতি কি। সো একের পরিপূরক পদ্ধতি কিছু না, 8 বিট রেজিস্টারে প্রাপ্ত মানকে একবার উল্টালে যে মান পাওয়া যায় সেটাই একের পরিপূরক পদ্ধতির মান। অর্থাৎ -56 ডেসিমেল এটার ভ্যালু বের করতে বলছে একের পরিপূরক পদ্ধতিতে। অর্থাৎ এটাকে যদি আমরা কম্পিউটারে রিপ্রেজেন্ট করতে চাই একের পরিপূরক পদ্ধতিতে তাহলে সেটা কি হবে? সেজন্য আমাদের প্রথম কাজ হচ্ছে 56 এর বাইনারি মানটা আমরা বের করে নিব। 56কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে কি হবে? 3টা 1 3টা 0। সো এটাকে এখন আমরা 8 বিট রেজিস্টারে বসাবো। তাহলে ডান দিক থেকে যদি আমরা 8 বিট রেজিস্টারে বসাই তাহলে 6টা বিট পূরণ হয়। তা বাকি 8 বিট রেজিস্টারে বাকি 2টা বিট আমরা কি করব? 0 দিয়ে পূরণ করে নিব। এবার নিয়ম কি, 8 বিট রেজিস্টারে বসানোর পরে প্রত্যেকটাকে আমাদের উল্টিয়ে দিতে হবে। উল্টানোর মানে কি, যেখানে 0 আছে সেখানে 1, যেখানে 1 আছে সেখানে আমরা 0 দিয়ে নিব। সো এই 0কে 1 করলাম, 0কে 1, 0কে 1, 1কে 0, 1কে 0। সো এভাবে আমরা উল্টিয়ে নিব। সো উল্টানোর পরে যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে -56 এর একের পরিপূরক পদ্ধতির মান বা একের পরিপূরক পদ্ধতিতে রিপ্রেজেন্টেশন। সো এখন আমি তোমাকে এর আগেও বলেছি যে যখন তুমি এটা কনভার্ট করবে তখন আগে খেয়াল করবে যে এটা 8 বিট রেজিস্টারে বসাতে হবে না 16 বিট রেজিস্টারে। যখন দেখবে যে এটা রেঞ্জ 127-এর উপর চলে যাবে তখন তুমি সেটাকে 16 বিট রেজিস্টারে বসাবে। সো আমি এখন তোমাকে একটা 16 বিট রেজিস্টারের উদাহরণ দিয়ে বোঝাই দেব। সো এখন আমি তোমাকে 16 বিট রেজিস্টারে কিভাবে বের করতে হয় সেটা দেখাবো। -144 এই ডেসিমেল নাম্বারটিকে তোমাকে বলছে একের পরিপূরক পদ্ধতিতে রিপ্রেজেন্ট করো। সো এখানে প্রথমে খেয়াল করবে যে এই যে নাম্বারটা দেওয়া আছে এটাকে 8 বিট রেজিস্টারে বের করবো না 16 বিট। সো 8 বিট রেজিস্টারের রেঞ্জ কত ছিল? 0 থেকে 127, কিন্তু এখানে দেওয়া আছে 144, যা 8 বিট রেজিস্টারের রেঞ্জের বাহিরে। সো আমরা কি করব? অবশ্যই 16 বিট রেজিস্টার ব্যবহার করব। সো 16 বিট রেজিস্টার ব্যবহার করার আগে আমাদের কি করতে হবে? 144 এর বাইনারিটা বের করে নিতে হবে। সো 144 এর বাইনারি যদি বের করো তাহলে তুমি কি পাবে? 1001 4টা 0। 16 বিট পূরণের জন্য আমাদের কি করতে হবে, বাকি এখানে দেখো 100 অর্থাৎ 144-এর বাইনারি 8 বিট। তো বাম পাশে বাকি 8 ঘর পূরণের জন্য আমাদের কি করতে হবে, 8টা 0 দিয়ে নিতে হবে। সেবার আমরা কি করব, একবার উল্টিয়ে দেব। উল্টানো মানে কি, যেখানে 0 থাকবে সেগুলোকে 1 করে দিব, আর যেখানে 1 আছে সেটাকে 0 করে দিব। সো এখানে দেখো উল্টানো পরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের -144। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে -254 এই ডেসিমেল নাম্বারটিকে একের পরিপূরক পদ্ধতিতে রিপ্রেজেন্ট করে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। প্রকৃত মান গঠন পদ্ধতি এবং একের পরিপূরক পদ্ধতি নিয়ম দুইটাই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আমরা আরও পরবর্তীতে ইনফরমেটিভ ভিডিও বানানোর উৎসাহ পাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।